হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও সেজে গুজে চলে এলাম রেডি হয়ে। এখনও যদিও কমপ্লিট নয়, একদম পুরোপুরি রেডি হয়নি। তা কেমন লাগছে আমাকে? একদম পুরোপুরি রেডি হওয়ার পর আমি আবার দেখাবো। আমি ভাবছি যে আমাকে টিপ পরলে বেশি ভালো লাগবে নাকি না পরে বেশি ভালো লাগছে, কমেন্টে ঝটপট জানান তো একটুখানি, তাহলে সেই মতো টিপটা পরবো, নইলে নয়। কেমন দেখাচ্ছে ব্ল্যাক কালারের শাড়ি, সাথে গোল্ড জুয়েলারি, আমার তো খুব পছন্দের। তো আপনাদের কেমন লাগছে একটুখানি কিন্তু জানান, হ্যাঁ। আর এই শাড়িটা কোন দিন বেশি ভালো লাগবে, অষ্টমী, নবমী, কোন দিন? অষ্টমীর রাতে ভালো লাগবে নাকি নবমীর দিন, কোন দিনটা ভালো লাগবে একটুখানি জানান দেখি, ঝটপট জানান, হ্যাঁ। আমি ভাবছি যে একটা টিপ কি পরবো নাকি না। মেকআপটা কেমন হয়েছে, সাথে মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু জানালে আমি মানে মন থেকে একটা শান্তি পাবো যে চলো ঠিকঠাক আমাকে দেখাচ্ছে। আর আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগে। তো ঝটপট কিন্তু জানাতে হবে, হ্যাঁ। আর এই শাড়িটার সাথে এই গোল্ড জুয়েলারি কেমন লাগছে? আমার কিন্তু দারুণ লাগে, দারুণ। তা এই হচ্ছে লুক। আর এখনও পুরোপুরি কমপ্লিট নয়, ইনকমপ্লিট আছে, কিন্তু আপনারা বললে আমি মানে টিপটা পরে কি ভালো দেখাবে নাকি এমনি, তো সেরকমভাবে রেডি হবো। ঝটপট করে কমেন্ট করুন কিন্তু, হ্যাঁ, কেমন দেখাচ্ছে। আর এই শাড়িটা কোন দিন বেশি ভালো লাগবে সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। অষ্টমীর দিন নাকি নবমীর দিন, অষ্টমীর রাতে না নবমীর রাতে, আমাকে ঝটপট কমেন্ট করুন। টাটা, আবারও আসছি পরে।